Hi friends, welcome to Shanvi's life. Shanvi's লাইফের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে বৃষ্টির মধ্যে থেকে সানভিকে আমরা নিয়ে পরে ডান্স ক্লাস থেকে নিয়ে পরে গিয়েছিলাম চণ্ডীদাসে ফলের মার্কেটে। সেই ফলের মার্কেট থেকে আমরা ফলের সাথে সাথে এই ড্রাগন ফ্রুটটাও কিনে নিয়ে এসেছিলাম। তো ড্রাগন ফ্রুটটা যখন কাটলাম, কাটার পরে তো একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ আমরা আশা করেছিলাম ভেতরটা এটা ভেতরটা পিঙ্ক কালারের হবে, কিন্তু যেহেতু ভেতরের কালারটা বোঝা যায়নি তো সেই জন্য এটা হোয়াইট কালারে বেরোলো। কালারটা দেখতে কিন্তু খুব মানে হোয়াইট হলেও এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। dragon fruit কাটার পরে লোকে একটু সেই ঠোঁটের মধ্যে ঘষে একটু পিঙ্ক করে, গালের মধ্যে ঘষে একটু পিঙ্ক করে, তো শানভি সেটা করার ইচ্ছা ছিল তো, কিন্তু বেচারার মনটাই খারাপ হয়ে গেল দেখে পরে এটা রেড কালারের জায়গা পিঙ্ক কালার হোয়াইট কালার চলে এসেছে। তো হোয়াইট কালারের মধ্যে যে বীজগুলো সাদা সাদা কালো কালো বীজগুলো ছিল, সেই কালো কালো বীজগুলো দেখে মনে হচ্ছিল একদম কালো জিরে। আমরা যে সবজিতে যে পাঁচ ফোড়নের মধ্যে থাকে না কালো জিরে, সেই কালো জিরের মতনই। তো সবজি আমরা এটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে আগের দিন আমরা এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ দেখতে পাচ্ছ মুখটা কাছে কেমন হলুদ হলুদ রয়েছে। এটা না মনে হয় কোনো কিছু ফলটাকে যেহেতু ওরা কাঁচাতে পেরে নিয়ে আসে তো তো ওটা পাকাবার জন্য হয়তো কিছু ওরা একটা দিয়েছে। তো দেখো ড্রাগন ফল পালাচ্ছে, কিন্তু কাটার ভয়ে আমার হাত থেকেই ছুটে পালাচ্ছে। তো যাই হোক, পরিষ্কার করে কেটে বেটে ধুয়ে নিয়ে আবার এটাকে পিস পিস করে রাখলাম। তো পিস পিস করে রেখে পরে এটা যেহেতু ফ্রিজে ছিল, খুবই ঠান্ডা ছিল, তো শানভিকে বললাম এখন খেও না, এটা একটু ঠান্ডাটা কমে যাক তারপরে খাবে। কিন্তু শানভি তো তস হয় না, আমি কাটতে না কাটতে সে কিন্তু বসে আছে কখন এটা কাটা হবে আর কখন গপ করে ও তুলে পরে একটা নিজের মুখে ভরবে। তো যাই হোক, কাটা শেষ না হতে হতেই শানভি বললো আমি এক পিস নেবো। তো এক পিস নিয়ে পরে ও ফট করে মুখের ভেতরে ঢুকিয়ে ফেললো। ছিল হেভি ঠান্ডা, তো জানি না কেন শানভি বললো ওর টেস্টটা খুব ভালো লেগেছে, কিন্তু আমার এক ফোঁটাও টেস্টটা ভালো লাগেনি, একদম কেমন যেন একদম টেস্টলেস টেস্টলেস একটা অবস্থা। আর হালকা একটু মিষ্টি, হালকা একটু নুন টাইপের একটু ছিল, কিন্তু তাও সেরকম খুব একটা মিষ্টি ছিল না। শানভি স্নান টান করে ঠান্ডাটা যখন কমে গেছে তখন নিয়ে বসে গেছে। তার মধ্যে দেখো থালাতে নিয়ে ফেলেছে নুন, নাকি ওটা ওর একটু কেমন কেমন লাগছে তাই নুন দিয়েও এটা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক।